বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে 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 চোখের পলকে তুমি হতে পার চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস চোখের পলোকে তুমি হতে লাশ চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস হবে না তোমারই নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভবনী হাওয়াই উড়া তুমি যে রঙিন ঘুড়ি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভবনী হাওয়াই উড়াও তুমি যে রঙিন ঘুড়ি সুতায় টান দিলে টান দিলে মালিক পারবে না থাকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড় বিলাসিতায় কেটেছে জনম কতই অহংকার বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড় বেলা কেটেছে জনম কতই অহংকার দামি কাপড় ছেড়ে হবে দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপড় পরিতে বাড়িওয়ালা রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাইরে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা নিশি জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী যাদের সাথে চলতে তুমি থাক দিবা নিশি জানা যায় কি হবে তোমাই প্রতিবেশী স্বজনীরা নিয়ে যাবে স্বজনীরা নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়ি নাই রে বাড়ি নাইরে দুনিয়াতে